ঢাকা ও আশেপাশের এলাকায় আবহাওয়া প্রধানত শুষ্ক থাকবে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এছাড়া বাতাসের আর্দ্রতার পরিমাণ 88% বলে জানিয়েছে। মঙ্গলবার সকাল 7টা থেকে পরবর্তী 6 ঘন্টার জন্য দেওয়া পূর্বাভাসে এ তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, আজ দুপুর পর্যন্ত ঢাকা ও পার্শ্ববর্তী এলাকার আকাশ অস্থায়ীভাবে আংশিক মেঘলা থাকতে পারে। এছাড়া দক্ষিণ বা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় 10 থেকে 15 কিলোমিটার বেগে বাতাস প্রবাহিত হতে পারে। পাশাপাশি দিনের তাপমাত্রা অপরিবর্তিত থাকতে পারে। আজ সকাল 6টায় ঢাকার তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 28.7 ডিগ্রি। মৌসুমি বায়ুর সক্রিয়তা কমে গেছে। এতে করে গতকাল থেকে সারা দেশে বৃষ্টি কমছে, বাড়ছে তাপমাত্রা আর ভ্যাপসা গরম। আবহাওয়া অফিস জানিয়েছে, আজ মঙ্গলবার দেশের রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অনেক জায়গায় বৃষ্টি হতে পারে। বাকি বিভাগগুলোর কিছু কিছু জায়গায় বৃষ্টি হতে পারে। এছাড়া ঢাকা সহ উপকূলীয় অঞ্চলে আগামী 4 দিনে বৃষ্টিপাতের পরিমাণ অনেকটা কমে যেতে পারে। আবহাওয়াবিদ ওমর ফারুক জানিয়েছেন, আগামী 15ই আগস্টের পর উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং তৎসংলগ্ন এলাকায় একটি লঘুচাপ সৃষ্টির সম্ভাবনা রয়েছে। এরপর থেকে আবার দেশ জুড়ে বৃষ্টি বাড়বে। এর আগে বৃষ্টিপাতের পরিমাণ কমে যাবে, দিন ও রাতের তাপমাত্রা বাড়বে, ভ্যাপসা গরম বাড়বে। তবে বর্ষা মৌসুম অনুযায়ী দেশের যে কোনো স্থানে হঠাৎ মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে বলে জানান এই আবহাওয়াবিদ। আজ দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 28.7 ডিগ্রি সেলসিয়াস।